উদ্ধার নিখোঁজ নাবালিকা, তবে জীবিত নয়, মৃত। অমানবিক নৃশংসতার শিকার হলো আরও এক কন্যা। মুখ্যমন্ত্রীর মালদা সফরের 24 ঘন্টা আগে ইংলিশ বাজারের উত্তর বালুচর এলাকা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল পঞ্চম শ্রেণীর এক নাবালিকা ছাত্রী। সিসিটিভি ফুটেজ দেখেই তদন্ত শুরু করেছিল পুলিশ। বুধবার গভীর রাতে মালদা ইংরেজ বাজারের রেগুলেটেড মার্কেটের একটি ঝোপ থেকে উদ্ধার হয় নিখোঁজ ছাত্রীর মুণ্ডহীন দেহ। এরপর স্থানীয় একটি বাড়ির ছাদ থেকেই পাওয়া যায় ছাত্রীর মাথা। এই হাড়হিম করা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযুক্তের বাড়ি ভাঙচুর হয়, জিনিসপত্রের আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ এলাকার জনতা। 10 বছর বয়সী এই পঞ্চম শ্রেণীর ছাত্রীকে বাড়ির সামনে থেকে ডাক দিয়ে নিয়ে গিয়ে করা হয় অপহরণ। এরপরে শারীরিক অত্যাচারের পর নৃশংসভাবেই মেরে ফেলা হয় তাকে, এমনটাই অভিযোগ করেছেন পরিবার। জানা যায়, আটক অভিযুক্ত স্থানীয় কিছু তৃণমূল নেতাদের ঘনিষ্ঠ হওয়ায় ঘটনায় রাজনৈতিক চক্রান্ত রয়েছে কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন। অপরদিকে যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী, সেই রাজ্যে নারী নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে বারংবার।
পুড়িয়ে জিন্দা মেরে ফেলে দাও, যেমনি ওই মেয়েটাকে হত্যা করেছে। নিয়ে গেল, নিয়ে গেল, ভালো কথা। অতই তোর রাগ ছিল, অতই তোর গোসা ছিল, তুই নিয়ে গেলে, নিয়ে গেলি, ভালো কথা। তুই মেয়েটাকে হত্যা কেন করলি? হত্যা কেন করলি? ওর অল ফ্যামিলিকে এখানে কিরাসিন তেল ঢেলে দশের সামনে পুড়িয়ে মেরে ফেললো। অল ফ্যামিলিকে, ওর বাড়ি ঘর একদম ভেঙে চুরে হাঁটিয়ে দাও। একটা সন্তান জন্ম দিতে ব্যথা হয় না? মা আছি মা, ওর কত জীবনে ওর কষ্ট হতে হবে। ওই জন্য কোনো জেল, কোনো জজ, পুলিশ কিচ্ছু হবে না। দশে ধরো, এখানে আগুন লাগিয়ে পুড়িয়ে মেরে ফেলো। যদি কারো ক্ষমতা থাকে তো এখানে পুড়িয়ে মেরে ফেলো ওকে। সবাই ভয়ে আছি, সবার কোখে সন্তান আছে, সবার মেয়ে আছে। আজকে আমাদের মেয়ে যাচ্ছে স্কুল কলেজ যাচ্ছে পড়তে, আমাদেরও ভয় ঢুকে গেছে। না ঢুকে না, আমাদেরও ভয় ঢুকে গেছে। আমরা যুবক মেয়েকে ঘরে রেখেছি। আজকে ওর বাড়িতে হলো, কালকে ওর বাড়িতে হবে, কালকে ওর বাড়িতে হবে। কি তোমরা 10 জন কি বলছো? বলো, 10 জন কি বলছো?
ঘটনাটা আমার ভাতিজি আছে। আমার ভাতিজিকে এখানে আমরা সকালবেলা এসে খোঁজাখুঁজি করেছি। ওর গোডাউন আছে। সঞ্জয় সঞ্জয়দার ছেলের।
কার? ওর কার? কি করে ও?
ওই এখানে ব্যবসা করে, গোডাউন আছে।
কিসের ব্যবসা?
ওটা কি জানি না কিসের ব্যবসা, কিন্তু এখানে ওর গোডাউন আছে, ব্যবসা করে ওই।
কি নাম? সঞ্জয় কি? সঞ্জয় টাইটেল কি?
সঞ্জয় কেসরি।
সঞ্জয় কেসরি। কোথায় বাড়ি? বাড়ি কোথায়?
বালুচরে।
আচ্ছা।
কি হয়েছে তারপর? কি এখন কি দেখতে পেলেন?
এখন যেটা দেখতে পেলাম, বাস, মানে বডি দেখতে পেলাম না ভালো মতো। ঠিক আছে, এটাই।
আপনার নাম কি?
আমার নাম উমেশ কেসরি।
আপনার কে?
আপনার কে হয়? আপনার কে হয়?
ভাতিজি, ভাতিজি।
ডিস্ট্রিক্টে এই ধরনের ঘটনা আমাদের চোখে প্রথমবার পড়লো। এই ধরনের ঘটনা আমরা আশা রাখিনি।
29 তারিখে একটা বাচ্চা মেয়ে, 9 বছরের বাচ্চা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছিল। সন্ধ্যা 6টা থেকে ওনার বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর থেকে বাচ্চা মিসিং। আমরা অনেক খোঁজখবর, থানায় ডায়েরি দেওয়ার পরও এবং সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখার পর আমরা জানতে পেরেছি তার বাড়ির আশেপাশে একজন ভদ্রলোকের ছেলে এই বাচ্চাটাকে কিডন্যাপ করে নিয়ে গেছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম যে এটা তীব্র গতিতে ইনকোয়ারি করে বাচ্চাটাকে বের করে না আসা হোক, কিন্তু ইনকোয়ারি করতে করতে এতটা দেরি হয়ে গেল যে বাচ্চাটাকে এখন আমরা হারিয়ে ফেলেছি। আমাদের কাছে, প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ যাতে এই ধরনের ঘটনা আগামী দিনে না ঘটে এবং এর বিচার আমরা সুবিচার চাই, সুবিচার চাই, যাতে আমরা খুব আতঙ্কিত, প্রতিবেশী হয়ে আমরা এতটাই আতঙ্কিত যে আমরা নিজেদের ছেলে মেয়েদেরকে নিয়ে মানে খুব ভয়ভীত হয়ে আছি যে এই ধরনের ঘটনা ঘটে গেল, আমরা এই ধরনের আশা রাখিনি।
হ্যাঁ, থানা কেন? গত 29 তারিখ আমাদের ইংলিশ বাজার শহরের থানা থেকে 1 কিলোমিটার দূরত্বের মধ্যে সৃষ্টি কেশরী 10 বছরের নাবালিকা মেয়ে, কেবল এবার চিন্তামণি স্কুলে অ্যাডমিশন হয়েছে এই কয়েকদিন আগে, 10 বছর বয়স, তার অপহরণ হয় আমরা জানতে পারি। বাড়ির লোক থানায় এফআইআর করে, কিন্তু এই 56 ঘন্টা পুলিশের অদ্ভুত নিষ্ক্রিয়তা এবং পুলিশের কাছে যখনই বাড়ির লোক এসছে বলছে এখানে নেতাদের প্রোগ্রাম আছে, মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম আছে, এখানে বড় বড় নেতাদের প্রোগ্রাম আছে, আমরা কোনো এখন ব্যবস্থা নিতে পারবো না, আমরা এই প্রোগ্রাম শেষ হওয়া যাওয়ার পর ব্যবস্থা নেব। এবং অদ্ভুতভাবে আমরা দেখতে পেলাম যে 56 ঘন্টা পেরিয়ে গেল, তারপরে পুলিশ হঠাৎ করে কালকে রাত্রে মেয়েটার মৃতদেহ পেল মুন্ডু কাটা অবস্থায়, ধর্ষিত অবস্থায়। আমরা পুলিশের এই যে নিষ্ক্রিয়তা, অপদার্থতা এবং এই যে তৃণমূলের নেতা নেত্রীদের চামচাবাজি, এর প্রতিবাদে আমরা আজকে থানার সামনে উপস্থিত হয়েছি। এবং আমরা আজকে এই জিনিসটা এখান থেকে করে যাব যে আজকে আমাদের বাড়ির কোনো মেয়েও কিন্তু কেউ সিকিওর নাই, এমনকি পুলিশ যারা চাকরি করেন তাদের মেয়েও সিকিওর নাই ইংলিশ বাজার শহরে। আর এই সিকিউরিটির ব্যবস্থা পুলিশকে করতে হবে, কারণ তারা আমাদের করের টাকায় লালিত পালিত হচ্ছে, পরিবার পালন করছে, তাদের চলছে। স্বাভাবিকভাবেই আমরা এখানে চাইবো যে আমাদের এসপি সাহেব এখানে আসবেন, তিনি শহরের দায়িত্ব নেবেন এবং তিনি বলে যাবেন যে আর পর থেকে এইরকম ঘটনা ঘটবে না, আর এই ঘটনার মধ্যে ঘটলে 1 ঘন্টার মধ্যে পুলিশ অ্যাকশন নেবে, তারপরে আমরা এখান থেকে উইথড্র করব।
মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, Paschimbanga Sambad.